দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোল শীষমহলে সুশান্ত রায় যে মূর্তিকার মূর্তি তৈরি হয়েছে, অর্থাৎ ওয়াক্স
তুমি ওইখানে দাঁড়িয়ে থাকো, কাটবে তারপরে ঢুকবে, নাহলে তুমি না সরলে আরো হুড়োহুড়ি করে দেবে।
হয়েছে এটা।
কাঁচের মনে একটা আওয়াজ এলো না? কাঁচে না, কাঁচে না, প্লাস্টিক, প্লাস্টিক লাইটটা সাইডে লাইটটা লাইট, ও লাইট সাইড ফাইবার, ফাইবার
ওখানে ফুটেজ মার लीजिए, फुटेज मार लीजिए। भाई जगह।
সাইড। वो बाद में उठा लीजिएगा।
और एक छोड़ को आता।
যারা দেখতে আসে তাদের আজ নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিনে আমি আমার মিউজিয়ামে সুভাষচন্দ্র বসু মূর্তি, মোমের মূর্তি রাখা হলো। শুধু সুভাষচন্দ্র বসু নয়, উপরে শীষমহলও করেছি নতুন করে এবং লতা মঙ্গেশকরের মূর্তি বানিয়েছি। মূর্তিটি বানাতে সময় লেগেছে দেড় দেড় দু মাস, তিন মাস লেগেছে। শীষমহল বানাতে লেগেছে এক বছর, এক বছর লেগেছে কন্টিনিউ। সেকেন্ড পার্ট এটা। আসানসোলে অনেকে যারা দেখতে আসে যে মিউজিয়াম।